নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ফাইনালি বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে বেশিরভাগই বাংলাদেশি ভাইদের জন্য, যারা সাবস্ক্রাইবার রয়েছেন আমাদের। তো অনেক দিন থেকে আপনারা কমেন্ট করে যাচ্ছেন, দাদা বাংলাদেশে আপনাদের ইলেকট্রিক ফোর হুইলার ইন্ডিয়া থেকে ইম্পোর্ট কী করে হবে। তো আপনাদেরকে জানিয়ে দিই, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। যারা বাংলাদেশি রয়েছেন অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি রয়েছে। যারা বাংলাদেশ থেকে দেখছেন তো তাদেরকে আমি বলবো এই একটাই কথা, যে এই গাড়িগুলো এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো গাড়ি আপনাদের বাংলাদেশের নিজস্ব হাতে তৈরি গাড়ি রয়েছে, বাংলাদেশি ম্যানুফ্যাকচারিং গাড়ি রয়েছে। ভালো ভালো গাড়ি আপনারা বাংলাদেশের নিজস্ব হাতে তৈরি গাড়ি আপনারা পেয়ে যাবেন। খুবই কম খরচে এগুলো গাড়ি আপনারা পাবেন। যাদের ফোর হুইলার চালাবার শখ রয়েছে, ইলেকট্রিক ফোর হুইলার ব্যাটারি চালিত গাড়ি, তো আপনারা নিজস্ব বাংলাদেশে আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। গাড়িগুলো কোথায় পাবেন সব ডিটেলস আপনাকে আমি দিয়ে দিব। আপনি ডিসক্রিপশন বক্সে যাবেন, সেইখানে অনারের যেখানে অনারের একটি ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, সেইখান থেকে আপনি অনারের ভিডিওতে যেয়ে ওখান থেকে আপনারা অনারের নাম্বার পেয়ে যাবেন। আপনারা নিজস্ব বাংলাদেশে কোন জায়গাতে রয়েছে সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর আপনাদেরকে বারবার বলছি, আপনাদেরকে নিজস্ব আপনার বাংলাদেশে ভালো ভালো গাড়ি রয়েছে, ভালো ভালো ফিচারের গাড়ি রয়েছে, আপনারা নিজস্ব বাংলাদেশি গাড়ি আপনারা চালাতে পারেন। বেশি কোনো ইম্পোর্ট মিম্পোর্টে কোনো খরচা পড়বে না। তো এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন নিজস্ব তৈরি হাতে আপনাদের বাংলাদেশি ম্যানুফ্যাকচারিং গাড়ি রয়েছে। মডেল হিসেবে আপনি যে কোনো মডেল নিজে হিসেবে আপনি বলে অর্ডার করে আপনারা বানাতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে একটা আপনাদের নিজস্ব দেশের গাড়ি রয়েছে, তো আপনাকে কোনো দেশ থেকে ইম্পোর্ট করার কোনো দরকার পড়ে না। আর কম খরচের মধ্যে এগুলো গাড়ি আপনারা নিজস্ব এলাকার মধ্যে নিয়ে চালাতে পারবেন। এবার চলে আসি বন্ধুরা, গাড়িগুলো আপনারা বাংলাদেশে কী করে পাবেন, কোথায় পাবেন, গাড়িগুলোর রেট কত হবে। তো সব থেকে বড় কথা হচ্ছে গাড়িগুলো আপনারা যেখানে পাবেন সেখানকার যারা এই গাড়িগুলো তৈরি করছেন বা নিজস্ব এলাকায় বানাচ্ছেন, ওনাদের ফেসবুক আইডি রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, অথবা ইনস্টাগ্রামও আইডি রয়েছে, আর ইউটিউবের চ্যানেল রয়েছে। সেগুলোর লিঙ্ক আপনাদেরকে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেইখানে ওনাদের পেজের মধ্যে যেয়ে, ওনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেয়ে ওনাদের নাম্বারগুলো আপনারা পেয়ে যাবেন। আর আপনারা ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির ব্যাপারে, গাড়ির কত রেট, কোথায় পাবো, সব কিছু ডিটেলসে আপনারা নিতে পারেন। তো আর এই গাড়িগুলো নর্মাল আপনাদেরকে রেটটা বলে দিচ্ছি, এই গাড়িগুলো নর্মাল রেট আপনার তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা থেকে শুরু আছে। তার মধ্যে আপনারা কেমন কী নেবেন, কেমন ব্যাটারি নেবেন, সব হিসেবে ফিচার কতটা নেবেন, সব ওই হিসেবে আপনাদের গাড়িগুলোর রেট হবে। তো অনেক সুন্দর গাড়ি রয়েছে, অনেক ভালো ভালো গাড়ি রয়েছে, আপনাদের নিজের দেশের গাড়ি রয়েছে। আরামসে আপনারা কল করুন আর গাড়িগুলো বুকিং করুন, আর নিজের এলাকার মধ্যে আপনারা চালিয়ে ভাড়া মারতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওর সঙ্গে আপনার সঙ্গে দেখা হবে।